আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাইজানের নাম কি?
আমার নাম তুহিন তালুকদার।
মোহাম্মদ তুহিন তালুকদার ভাই।
জি,
হ্যাঁ, তো ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমি মাদারীপুর থেকে আসছি।
মাদারীপুর থেকে।
জি,
আচ্ছা আচ্ছা, আজকে আপনি আমাদের অফিসে কিসের জন্য আসছিলেন?
আসছি টিকিট, ভিসা এগুলো বুঝে নিতে আসছি, আমার ফ্লাইট এই জন্য।
আচ্ছা, টিকিট, ভিসা, পাসপোর্ট এগুলো বুঝে নেওয়ার জন্য আসছেন, তাই তো?
জি জি,
তো আপনার ফ্লাইট কয় তারিখে?
সোমবার 23 তারিখে আমার ফ্লাইট।
সোমবার 23 তারিখে আপনার ফ্লাইট।
জি
তো আপনি কাগজপাতি বুঝে নেওয়ার জন্য আসছিলেন, তো সমস্ত কাগজপাতি বুঝে পাইছেন আপনি?
জি অবশ্যই আমি খুব। জি,
আচ্ছা, কি কি বুঝে পাইলেন এগুলো আমাদের যদি একটু দেখাতেন।
এই আমার পাসপোর্ট,
পাসপোর্ট,
আমার মেন পাওয়ার,
ম্যান পাওয়ার,
এটা হচ্ছে আমার ভিসা।
visa copy.
জি,
আচ্ছা আচ্ছা, আর কি কাগজপত্র পাইছেন আপনি? দেখান আমাদের
এগুলোই ticket, visa, man power, ticket, boarding pass, ticket, visa, man power.
একটু ক্যামেরায় দেখান আমাদের। Man power, BMET card.
জি,
আচ্ছা আচ্ছা, তো আপনি আমাদের অফিসে কতদিন আগে বই জমা দিয়েছিলেন?
আমি দিছিলাম স্যার রমজানের শেষের দিকে, তো খুব শিগগিরই হয়ে গেছে। আমার জন্য একটু লেট হয়েছে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য, অল্প সময় হয়ে গেছে। আমি খুবই আপনাদের প্রতি খুশি। এখানকার স্পেশালিভাবে সবাইকে ধন্যবাদ জানাইতে চাই। এখানে রুবেল স্যার আছে, শহীদ স্যার আছে, তারা এখানকার ডিপার্টমেন্টে যারাই আছে খুবই তাদের অত্যন্ত ব্যবহার খুবই ভালো।
হুম হুম।
তাদের ব্যবহারের প্রতি আমি রেসপেক্ট, সম্মান জানাই।
আচ্ছা আচ্ছা,
আর দর্শকের উদ্দেশ্যে আমি এতটুকু বলতে চাই, কেউ যদি প্রতারণা না হতে চান, বাংলাদেশে যদি 10টা যদি এজেন্সি ভালো থাকে তার ভিতরে এটা একটা আছে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলবো। বিগত আগে আমি সৌদি আরবে ছিলাম, অনেক এজেন্সিতে আমি গেছি, প্রতারণা হয়েছে। এখানে আসছি, স্যারদের কথাবার্তা সব দিক দিয়ে আমার ভালো লাগছে, কথায় কাজে মিল আছে। ইনশাল্লাহ আমি সব কিছু বুঝে পেয়েছি অল্প সময়ের ভিতরে। আর আগে হয়তো আমার জন্য লেট হয়েছে, আমি স্যারের আসলে ঈদের আগে আমারে ফ্লাইট করাতে। তো যারা এই বিদেশ যাবেন, আপনাদের এই অফিস থেকে যেতে হবে না, আপনারা আসেন, কথা বলেন তাদের সাথে, ভালো লাগলে আপনি ফাইল জমা দিয়ে যেতে পারেন, তবে প্রতারণা হবেন না ইনশাল্লাহ, কথায় কাজে তাদের মিল আছে।
ঠিক আছে ভাই, আপনি আমাদেরকে সাক্ষাৎকার দিলেন, এজন্য আপনাকে মন থেকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাদেরও ধন্যবাদ
আপনার আগামী 23 তারিখে ফ্লাইট, আমাদের এই যে পরিবারের পক্ষ থেকে আপনার জন্য শুভকামনা থাকবে।
ইনশাল্লাহ।
তো আপনি যদি ওই জায়গায় গিয়ে ভালো কাজ পান, চাকরি পান, তাহলে আমাদেরকে একটা রিভিউয়ের মাধ্যমে জানিয়ে দেবেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
তো আপনাকে আবারও ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম।
Thank you, thank you.